ব্রেকফাস্টে ছিল আগের দিনের চাউমিন আর দুপুরে করেছিলাম দারুণ স্বাদের পটল চিংড়ি। তো সারাদিনের কাজবাজ মিলিয়ে ছোট্ট একটা ভিডিও। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো এখন বাজে সকাল দশটা। তো সকালবেলাতে এখন আমি ব্রেকফাস্ট করছি। তো এখানে আগের দিনে চাউমিন রেখেছিলাম, তো সেই চাউমিনটা এখন খেয়ে নিলাম। তো এটা ছিল এগ চাউমিন, তো এগ চাউমিন আমার বেশ ভালোই লাগে। আর তারপরে এই যে এখন যাচ্ছি একটু বাজারে। তো বাজারে কিছুই না, আজকে যাবো শুধু একটু চিংড়ি মাছ আনতে, কারণ আজকে দুপুরবেলায় বানাবো আজকে একটু পটল চিংড়ি। তো এই যে দেখো পটল চিংড়ি বানানোর জন্য এদিকে আমি আলু কেটে নিয়েছি, আর এদিকে পটলগুলোকে কি সুন্দর করে কেটেছি দেখো। মানে এইভাবে পটল কেটেও কিন্তু পটল চিংড়ি করা যায়, একইভাবে যে সবসময় কাটতে হবে এর কোনো মানে নেই। আর এমনিতেই সব কিছু রান্নারই তো একটা সবারই তো একটা আলাদাভাবে টুইস্ট থাকে, তো আমার মধ্যেও সেই তাই। তো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে আলু তারপরে পটল এগুলো কাটা হয়ে গেছে, আর চিংড়ি মাছও দেখতে পেলে ওইদিকে সব হয়ে গেছে, মানে ভাজা ধোয়া। তো চিংড়ি মাছের মাথাগুলো আমি রেখেছি, ওগুলোকে কাঁচায় বেটে তরকারিতে দেবো, তো তাতে কিন্তু চিংড়ি মাছের ফ্লেভারটা কিন্তু দারুণ হয়, আর এই পটল চিংড়িটা খেতে কিন্তু ভালোই লাগে। তোমরা কিন্তু এইভাবে আবার ট্রাই করে দেখতেই পারো। তো এই যে তেলের মধ্যে আমি এবার খুব সুন্দর করে পটলগুলোকে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি, মানে এমনভাবে আমি ভাজছি এগুলোই খাওয়া যাবে। তো খুব সুন্দর করে ভেজে নিলে তারপরে পরে আর রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। আর এমনিতেই পটল হচ্ছে একটু জলসা সবজি, মানে একটু জল থাকে, তো একটু ভালো করে না ভাজলে না খুব একটা ভালো লাগে না খেতে। তাই যে পটল ভেজে নিচ্ছি, এরপরে এই তেলের মধ্যে আলুগুলো ভাজবো আর চিংড়ি মাছগুলো ভেজে নেব। আর প্রথমেই তোমাদের আমি দেখালাম একটা মশলার পেস্ট, তো ওখানে আমি কিছু মশলা বেটে রেখেছি, তো পরে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কি বেটে রেখেছি। তো তোমরা আমাকে কমেন্ট করে জানাও তোমরা পটল চিংড়ি খেতে খেতে কে কে ভালোবাসো। আমার কিন্তু বেশ ভালোই লাগে। আর যেহেতু এখন পটলের সিজন, মানে পটল বাজারে এখন অ্যাভেলেবেল, তো ভালোই লাগে খেতে। আর সিজনাল সবজি খাওয়া এমনিতেই ভালো, ফল সবজি এগুলো খাওয়া। তো আজকে এই যে এক পদই রান্না করছি। আর তোমরা সবাই জানো যে আমি বেশিরভাগ দিনই মানে প্রায় দিনই আমি এক তরকারি ভাতই করি, কারণ আমার না ওই তিন চার রকমের তরকারিতে ভাত আমি খেতে পারি না। মানে এক রকম তরকারি কি দুই রকম হলে না আমি বেশ তৃপ্তি করে ভাতগুলো খাই। তো তারপরে এই যে দেখো সমস্ত কিছু ভাজা ভুজো আমার হয়ে গেছে, এদিকে মশলাও কষাতে দিয়েছি। তো এই মশলার মধ্যে ছিল হচ্ছে কড়াইতেই প্রথমে দিয়েছি জিরে, তেজপাতা, ফোড়ন, তার মধ্যে দিয়েছি একটা পেস্ট। তো পেস্টটার মধ্যে ছিল আদা, রসুন, পেঁয়াজ, চিংড়ি মাছের মাথার বাটা, প্লাস আর গুঁড়ো যে মশলাগুলো নুন নুন হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সেগুলো আমি একেবারে মিক্সিতে দিয়ে একটুখানি ঘুরিয়ে নিয়েছিলাম ওই মশলাগুলোর সঙ্গে। তো খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপরে এই যে এখানে চিংড়ি মাছ, আলু আর পটলটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়ে সামান্য মানে যতটুকু গ্রেভি প্রয়োজন সেরকম জল দিয়ে ফুটিয়ে নিলে একদম রেডি। তো এইভাবে রান্না করে তোমরা দেখতেই পারো খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।